তো বন্ধুরা, আজকে প্রথমে বিড়ালকে ছাড়বো এবং বিড়াল দেখি কি করে। তো বিড়াল গিয়ে দৌড়ে সোজা গাড়ির উপরে উঠে গেল এবং সে গাড়িতে চালাতে থাকে এবং সে গাড়ি থেকে সবকিছু ভেঙে চুরে নিয়ে যেতে থাকে এবং তারপরে সে গাড়ি থেকে নেমে খাবারগুলো খেতে খেতে রঙের ভিতরে ঢুকে যায় এবং সেখান থেকে একটি থেকে চারটি বিড়াল হয়ে যায়। তো তারপরে আমি কুকুরটিকে ছেড়ে দিলাম এবং কুকুরটিও সোজা গিয়ে দৌড়ে গাড়িতে উঠে যায় এবং গাড়িটা চলা শুরু করে এবং চলতে চলতে গাড়িটিও এক সময় গিয়ে থেমে যায় এবং কুকুরটি গাড়ি থেকে নেমে যায়। তো তারপর কুকুরটি খাবার খেতে খেতে রঙের ভিতর ঢুকে যায় এবং কুকুরটিও দেখা যায় একটি থেকে চারটি হয়ে যায়। তো তারপরে ছেড়ে দেবো আমি নেকড়েকে। তো দেখি নেকড়ে কি করে। তো নেকড়ে সোজা দৌড়ে গাড়ির কাছে চলে আসে এবং সে লাফ দিয়ে গাড়ির উপরে উঠে পড়ে। তো তারপরে গাড়িটা চলা শুরু করে দিল এবং নেকড়েটা তো মনে মনে খুব খুশি খাবার খেতে পারবে বলে। তো তারপরে নেকড়েটা লাফ দিয়ে গাড়ির থেকে নেমে যায় এবং নেকড়েটা খাবার খেতে খেতে দৌড়ানো শুরু করে। তো দৌড়াতে দৌড়াতে সে রঙের ভিতরে ঢুকে যায় এবং তারপরে সেও একটি থেকে চারটি হয়ে যায়। তো এখন আমি ছেড়ে দেবো জিরাফকে। তো দেখি জিরাফ কি করে। তো জিরাফ ঘোড়ার মতো টকবগে টকবগে দৌড়াতে দৌড়াতে গাড়ির কাছে চলে আসে এবং গাড়িতে উঠে যায়। তো তারপর সে গাড়িতে উঠে গাড়িতে চলা শুরু করে এবং চলতে চলতে সবকিছু ভেঙে চুরে নিয়ে যায় এবং গাড়িটি এক সময় যেয়ে থেমে যায়। তো তারপর গাড়ির থেকে নেমে সে খাবার খেতে খেতে দৌড়াতে থাকে এবং টকবগিয়ে রঙের ভিতর ঢুকে এবং রং থেকে বের হলে দেখে যে সেও চারটিতে পরিণত হয়েছে। তো এরপর আমি সবশেষ গরুকে ছেড়ে দিই এবং দেখি গরু কি করে। তো গরু ঘোড়ার মতো টকবগে টকবগে চলতে থাকে এবং এক লাফে গাড়িতে উঠে যায়। তো তারপর গাড়িটিও চলা শুরু করে এবং গাড়িটি শেষ মাথায় গিয়ে থেমে যায় এবং গরুটি লাফ দিয়ে সেখান থেকে নেমে যায় এবং তারপরে গরুটিও খাবার খেতে খেতে দৌড়াতে থাকে এবং রঙের ভিতরে ঢুকে যায়। তো তারপরে গরুটিও দেখা যায় একটি থেকে চারটি হয়ে যায়। তো এখন সবাই খুশি, সবাই খুব আনন্দ করতেছে।